দলের নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব, জয়কা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সমাবেশের মাধ্যমে এরকম নেতৃত্ব যেন প্রতিষ্ঠা করা হয়, যারা বিগত আন্দোলন সংগ্রামে ছিল, এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যারা জেল খেটেছেন, হামলার শিকার হয়েছেন, বাড়ি থেকে পালিয়ে বেড়াতে হয়েছে এবং বিএনপির পরীক্ষিত সৈনিক যারা, তাদেরকে দিয়েই যেন সেই স্বেচ্ছাসেবক দলের কমিটি গঠন করা হয়। আমি আপনাদেরকে অনুরোধ করবো, আমাদেরকে ভুলে গেলে চলবে না যে আমরা বিগত 17টা বছর একটা ফ্যাসিস্ট সরকারের অধীনে বসবাস করেছি, যারা আপনাদের আমাদের ভোটে নির্বাচিত কোনো প্রতিনিধি ছিলেন না, যারা দিনের ভোট রাতে বেড়ে প্রশাসনের মাধ্যমে কারচুপি করে রাতের বেলায় ভোট দিয়ে যারা এমপি হয়েছিলেন, সে এমপিদের দ্বারা যে সংসদ সদস্য হয়েছিলেন, তাদের দ্বারা যে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন, সেই স্বৈরাচারী হাসিনার অধীনে আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে বিশ্বাস করে, যারা আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাস করে, একজন নেতা কর্মী নাই যারা এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের দ্বারা নির্যাতিত হন নাই। প্রতিটা নেতা কর্মীকে নির্যাতনের শিকার হতে হয়েছে, গুমের শিকার হতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, জেল খাটতে হয়েছে। লক্ষ লক্ষ নেতা কর্মী এখনো মাথায় হুলিয়ে নিয়ে মামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, অনেকে সাজা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আমরা কিন্তু আন্দোলন করেছিলাম। কেন আন্দোলন করেছিলাম? এই নির্যাতনের শিকার হয়েছিলাম। আমরা আন্দোলন করেছিলাম এই দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আমাদের সেই স্বপ্ন কিন্তু এখনো বাস্তবায়িত হয়নি। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের সেই স্বপ্ন যদি বাস্তবায়ন করতে হয়, 17 বছর যার জন্য আমরা নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, নিগৃহীত হয়েছি, রক্ত দিয়েছি, সেটা হচ্ছে এই মানুষ, দেশের মানুষ যেন ভোটের মাধ্যমে তার প্রতিনিধি নির্বাচিত করতে পারে। আমরা কি পেরেছি? আমরা কিন্তু এখনো আমাদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রতিনিধিকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাতে পারিনি। বর্তমান সরকার, ইন্ডিপেন্ডেন্ট যে সরকার রয়েছে, সেই সরকার আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, ফেব্রুয়ারিতে যাতে নির্বাচন অনুষ্ঠিত না হয় সেই জন্য কিন্তু দেশি এবং বিদেশি অনেক ধরনের ষড়যন্ত্র চলছে। এই বাংলাদেশ যেন রাজনীতিকে অস্থিতিশীল করে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন না হতে পারে, সেজন্য ষড়যন্ত্র চলছে। সুতরাং সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে আমাদেরকে প্রথম এবং প্রধান যে কাজটা, সেটা হচ্ছে আমাদের নিজেদের মধ্যে আমাদের ঐক্যকে অটুট রাখতে হবে। ঐক্যের কোনো বিকল্প নেই। ঐক্যবদ্ধ যদি আমরা না থাকি, আমরা সফল হয়েছি, সেটা যদি আমরা সফল করতে না পারি, তাহলে এই পদ পদবি নিয়ে কোনো লাভ হবে না। সুতরাং আমাদের প্রধান এবং প্রথম কাজ হচ্ছে নিজেদের মধ্যে ঐক্যকে অটুট রাখা। দীর্ঘদিন আমরা রাজপথে আন্দোলন করতে গিয়ে, আমি ব্যক্তিগত জীবনে, আপনারা জানেন, অনেকবার আহত হয়েছি, গুলিবিদ্ধ হয়েছি, একটা বুলেট এখনো আমার বুকের মধ্যে রয়েছে।
আমার বাবা 85 বছর বয়স।
তিন তিনবারের প্রধানমন্ত্রী, উনি যদি 6 বছর জেল কাটতে পারে, আমাদের মতো সুমনরা শত শত বছর জেল কাটে। নির্যাতন করতে করতে পঙ্গুত্বের দিকে ঠেলে দিয়েছিল। তার আরেক ছোট ভাই আরাফাত রহমান কোকো বিনা চিকিৎসায় এই ফ্যাসিস্ট সরকার তাকে দেশান্তরিত করেছিল। বিনা চিকিৎসায় তাকে নির্জনভাবে, নৃশংসভাবে মালয়েশিয়াতে মৃত্যুবরণ করতে হয়েছিল। আমরা সেগুলা মেনে নিয়েছিলাম, কারণ আমরা এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য রাজনীতি করি, আমরা এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য রাজনীতি করি। আমার নেত্রী মানুষকে অধিকারের জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন।
উনি যেহেতু ওনার মতো তিন তিনবারের প্রধানমন্ত্রীকে যে নির্যাতন করা হয়েছে, ওনার পরিবারকে যে নির্যাতন করা হয়েছে 17 বছর, সেই তুলনা আমাদের নির্যাতন কোনো নির্যাতনই না। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। সকল ষড়যন্ত্রকে ছিন্ন বিচ্ছিন্ন করে আমরা অবশ্যই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে একটা বাংলাদেশে, এবং সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাকে মনোনয়ন দিবে তার পক্ষে সকলে ঐক্যবদ্ধ থেকে বিজয়কে নিশ্চিত করতে হবে, সেই অনুরোধ জানিয়ে। আপনারা জানেন যে আগামীকালকে আমাদের মনোনয়ন বোর্ডে ডাকা হয়েছে, আমি একটু পরে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। তাই সকলের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, কোনো কারণে যেন দলের মধ্যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। মনে রাখতে হবে, আজকে আমি যদি মনোনয়ন পাই, আজকে অন্য যারা প্রার্থী রয়েছে তাদের সাথে যারা রয়েছে তাদেরকে কিন্তু প্রয়োজন হবে আমার। অন্য যারা প্রার্থী রয়েছেন ওনারা যদি মনোনয়ন পান, আমাদের সঙ্গে যারা এতদিন কাজ করছে তাদেরকে প্রয়োজন পড়বে। কারণ এককভাবে কেউ কিছু করতে পারবেন না। কারণ ঐক্যবদ্ধভাবে আমাদেরকে কিন্তু আগামী দিনে এই নির্বাচনের লড়াইটা লড়তে হবে। আপনারা জানেন, আমাদের নেতা তারেক রহমান বলেছিল, আমরা আসলে এতদিন কিন্তু প্রকাশ্যে অপ্রকাশ্য শত্রুর বিরুদ্ধে কিন্তু আমরা আন্দোলন করছি, লড়ে যেতে হচ্ছে। আজকে তারা আস্তে আস্তে প্রকাশ্যে চলে আসছে। আপনারা দেখেছেন, একটি মহল প্রতি মুহূর্তে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্নভাবে পায়তারা করছে এবং তারা কিন্তু গোপনে গোপনে প্রতিটা পাড়া মহল্লায় চষে বেড়াচ্ছে, ভোট প্রার্থনা করছে। আর আমরা যদি শুধু রাজপথে মিটিং মিছিল নিয়ে ব্যস্ত থাকি, তাহলে কিন্তু আমরা কামিয়াব হতে পারবো না। আমি প্রতিটা নেতাকর্মীর প্রতি অনুরোধ রাখবো, আপনারা এখন থেকে প্রতিটা বাড়িতে বাড়িতে প্রথমে নিজের বাড়িকে আগে সামলান, নিজের বাড়িকে আগে দলের পক্ষে অবস্থান নেওয়ান, পরবর্তীতে আপনার পাশের বাড়িতে যারা রয়েছে, প্রতিবেশী যারা রয়েছে, তাদেরকে আপনারা অনুরোধ করেন, তাদেরকে বুঝান, আমাদের নেতা জনাব তারেক রহমান নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে 31 দফা কর্মসূচি দিয়েছে, এই 31 দফাতে এরকম কোন জিনিস নাই যেটা রাষ্ট্রের প্রয়োজন ছাড়া রয়েছে। এবং রাষ্ট্রকে নতুন করে বিনির্মাণ করার জন্য যা যা প্রয়োজন রয়েছে সেই প্রত্যেকটা প্রয়োজন কিন্তু 31 দফাতে উল্লেখ রয়েছে। আমরা সেই 31 দফাকে বাস্তবায়ন করার লক্ষ্যে।